এই ফুলটার মধ্যে এক্সট্রা ফুল ভরা আছে, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা খেজুরের পাতা দিয়ে বাঁধা আছে, খেজুরের পাতাগুলো কেটে দিলে এক্সট্রা ফুলটা বেরিয়ে যাবে। আর এটার মধ্যে পাউডার আছে, পাউডারগুলো এক দেড় মাস আগে লাগিয়েছিলাম। গাইজ, আজকে আমি খেজুর গাছের ফুলের সম্বন্ধে ভিডিওটা করছি। আগেও করেছিলাম, কিন্তু আগে মেল ফিমেল বেঁধেছিলাম, সেই জন্য ওটা দেখিয়েছিলাম। এখন দেখাবো যে মেল ফিমেল বাঁধার পরেও এক থেকে দেড় মাস পরে কি কাজ থাকে খেজুর গাছের। তো খেজুর গাছে মূলত অনেক মোচা আসে, এই যেমন মোচাগুলো এসছে দেখো, অনেক বাদ দিয়ে দিয়েছি কেটে। তো সব মোচা নেওয়া হয় না, সব মোচা নিতে গেলে খেজুর কিন্তু বেশি ফলবে না বা মোটা হবে না, সেই জন্য সব মোচা নেওয়া হয় না। এই মোচাগুলো সব বাদ দিয়ে দিয়েছি কেটে। দেখো যে খেজুর গাছগুলোর মধ্যে পাঁচটা করে ফুল রেখেছি, সেই ফুলগুলো বাঁধার জন্যেই এই যে দড়ি আছে আর কেদেটা আছে। এক্সট্রার যে মোচাগুলো থাকবে সেই মোচাগুলো কাটার জন্য এই কেদেটা, তো এই কেদে দিয়ে কেটে ফেলে দেবো। যেমন এগুলো কেটে ফেলেছি, দেখো কত সুন্দর এসছে, গুটি গুটি হয়ে আছে ফুলগুলো। হ্যাঁ, এগুলো সব খেজুর হয়ে যেত, কিন্তু কেটে ফেলে দিতে হয়েছে। না ফেললে পরে এক একটা গাছে যদি দশটা পনেরোটা করে থাকে, হ্যাঁ দশটা পনেরোটা থাকলে পরে অনেক চাপ হয়ে যাবে এক একটা গাছের, সেই জন্য কেটে ফেলে দিয়ে পাঁচটা করে রেখেছি শুধু ফুল। তো সেই পাঁচটাকেই বাঁধবো আর দেখাচ্ছি তোমাদেরকে যে কী কী করে বাঁধতে হয় আর বেঁধে বাঁধার কারণটা কি, সেটাই আজকে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা হয়তো ভাবছো যে খেজুরের মোচাগুলো কেটে ফেলে দিয়েছে, তো কয়েকটা শুধু কেটে ফেলেছি। দেখো এখানে যেহেতু অল্প খেজুর গাছ আছে, হ্যাঁ এখানে শুধু পার্টি করতে আসে, হ্যাঁ খেলা গ্রাউন্ড আছে, আর কয়েকটা খেজুর গাছ আছে এখানে। ফল তো প্রধান ফল হচ্ছে খেজুর, সেই জন্য ওরা দেখানোর জন্য লাগায়, দেখতে ভালো লাগবে খেজুর গাছ থাকলে, সেই জন্য কয়েকটা খেজুর গাছ। আর সেরকম খেজুর গাছ নেই, এই কয়েকটাই খেজুর গাছ। তো এর মধ্যেই এই ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি, হুম যতগোটা যত গোটা গাছ ছিল। আর যাদের খেজুর বাগান আছে তাদের কিন্তু অনেক অনেক খেজুর গাছ, একশো দেড়শো কি পাঁচশো হাজার এরকম করে খেজুর গাছ থাকে, তাদের কিন্তু অনেক অনেক ফুল কেটে বাদ দিয়ে দিতে হয়। হ্যাঁ, দেখে তখন মনে হবে যে এত এত খেজুরের ফুল কেন কেটে বাদ দিয়ে দিয়েছে গাদা গাদা, কিন্তু এই কারণেই বাদ দিতে হয় যে অনেক অনেক মোচা আসে, দশটা পনেরোটা করে যদি এক একটা গাছে মোচা আসে, তো সেই গাছটাতে ফল যদি না কেটে বাদ দেওয়া হয় মোটা হবে না সেই গাছের ফল। সেই জন্য পাঁচটা সাতটা করে রাখতে হয়, রাখলে পরে পাঁচটা সাতটা করে রাখলে পরে খেজুরটা মোটা হবে। হ্যাঁ, তো এবার দেখাই যে ফলের মোচাগুলো কী করে বাঁধছে। এই ফুলটা বাঁধা আছে, এই ফুলটার ভিডিও আগে করেছিলাম এক দেড় মাস আগে, যে পুরুষ খেজুর গাছের ফুল এটার মধ্যে ভরে বেঁধে দিয়েছি। তাই এটা খেজুর ধরে আছে, দেখো এখন সরু সরু গোল গোল হয়ে আছে, কে বলে সবুজ। এখনও এক দেড় মাস পর কিন্তু খেজুর হতে লাগবে এটার, হ্যাঁ খেজুরের আকৃতি চলে আসবে। তো এই ফুলটাকে এখন বাঁধবো। তো এই ফুলটাকে বাঁধবো এই ডালের সাথে, এই ডালের সাথে বাঁধবো। এই যে দড়ি আছে, তার কারণ হচ্ছে এটা যদি অনেকটা লম্বা দেখো, এটা আর অনেক থাড়ো হয়ে থাকলে পরে উপর দিকে হয়ে যাবে ফলটা, পাড়তে অসুবিধা হবে, নামু থেকেই পাড়া হবে না খো। সেই জন্য এই ফলটাকে বাঁধা, এই ডালের সাথে এই নামু করে বেঁধে দেবো, তাহলে পরে ফলটা এই নামু হয়ে থাকবে, তাহলে পাড়তে সুবিধা হবে। তো এখন বেঁধে দিই ফলটাকে। তো দেখো এখন বাঁধা হয়ে গেছে। আর বাঁধার পরে এটাকে খুলে দেবো, এই যে পাতা দিয়ে বেঁধেছিলাম যেটা, সেটাকে খুলে দেবো। ফুলটা বাঁধার পরে কত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, আর এই যে মাটি, মাটি থেকে খুব একটা উঁচুতে নেই খো, এখনও অনেক কাজ আছে এই ফুলের মধ্যে, এক থেকে দেড় মাসের মধ্যে এখনও কাজ আছে কিছু, সেই কাজগুলো দেখাবো। তা তোমরা যদি দেখতে চাও তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করো, তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে আর আমাকেও ভিডিও বানাতে ভালো লাগবে। তো যে পুরুষ খেজুর গাছের ফুল যেটা এর মধ্যে ভরে রেখেছিলাম এক থেকে দেড় মাস আগে, সেগুলোকে এখন কেটে বাদ দিয়ে দেবো। এটা খেজুরের পাতা, পাতা দিয়ে বেঁধেছিলাম, তো পাতাগুলোকে কেটে দিই। যে এই মোচাটা কেটে বাদ দিয়ে দেবো, সেই জন্য এটা পুরুষ খেজুর গাছের ফুল বাঁধা বাঁধেনি। তো দেখে মনে হচ্ছে অনেক খেজুর এসছে এটার মধ্যেও, কিন্তু খেজুর এলে কি হবে, এটা সে আমাদের দেশের মতোই খেজুর হয়ে যাবে। আমাদের দেশের থেকে একটুকু মোটা হবে, ভালো খেজুর হবে না। তো যেগুলোতে পুরুষ খেজুর গাছের ফুল বেঁধেছি সেগুলোই মোটা হবে, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর এটাকে কেটে বাদ দিয়ে দেবো এখন। আরও যেগুলো কেটে বাদ দিয়েছি সেগুলো এরকমই বাঁধা ছিল না, সেই জন্যই কেটে বাদ দিয়েছি। যে এই মোচাটা কেটে বাদ দিতে হবে এখন, কেটে বাদ দিয়ে দিই। বাস, এই দেখো বাদ দিয়ে দিলাম, থাকলো এখন পরে পরে ফেলে দিতে হবে। এই ফুলটার মধ্যে এক্সট্রা ফুল ভরা আছে, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা খেজুরের পাতা দিয়ে বাঁধা আছে, খেজুরের পাতাগুলো কেটে দিলে এক্সট্রা ফুলটা বেরিয়ে যাবে। আর এটার মধ্যে পাউডার আছে, পাউডারগুলো এক দেড় মাস আগে লাগিয়েছিলাম।
তো এক দেড় মাস আগে লাগানোর পরে এখন নিশ্চয় মেখে গেছে। এই যে দেখো পাউডার উঠছে এখনও। এই যে এই ফুলটাই বেঁধেছিলাম, এটা পুরুষ খেজুর গাছের ফুল। তো এইগুলোকে এখন কেটে বাদ দিয়ে দিচ্ছি আর এরকম করে রেখে দিচ্ছি, পরে আবার ভালো করে বাঁধ মানে খাঁচা দিয়ে বাঁধতে হবে, নেট দিয়ে। এই যে দেখো এতটা উঁচুতে উঁচুতে মোচাগুলো উঠে গেছে এখন। এখানে ঘোড়া খেজুর গাছের, আর এখানে উঠে গেছে একদম পাতার উপরে উঠে গেছে। যদি না বাঁধা হয় এরকম করে, যেমন বাঁধা আছে বাঁধলাম এখনই, এরকম করে না বাঁধলে অনেক উঁচুতে ফলটা থেকে যাবে, সেই জন্যই এরকম করে বাঁধতে হয় নামতে নামিয়ে, তাহলে খেজুর পাড়তেও সুবিধা। এরকম যদি না নামতে বাঁধা থাকে, এই যে মাটি দেখো, এ মাটি আর এ খেজুর পাড়তে সুবিধা, সেই জন্য এরকম করে বাঁধছি এখন। তিনটে মোচা বাদ দিয়ে দিলাম একটা গাছ থেকে, পাঁচটা রেখেছি আর তিনটে বাদ দিয়েছি, এগুলোকে ফেলে দিতে হবে। এই যে দেখো একটা গাছে শুধু পাঁচটা রেখেছি, আমার ডান দিকে দুটো আর এই সাইডে তিনটে, তিনটে আছে। এটা কাটা হয়নি, এটা কেটে দিই বাস। এদিকে দেখো তিনটে আছে, এক একটা গাছে পাঁচটা করে রেখেছি। আর ফল যখন আসবে তখন তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে তোমাদেরকে ভিডিওটা ভালোভাবে দেখাতে পারি, সেরকম উৎসাহ করো আমাকে।